আমাদের অধপতনের এক নাম্বার কারণ, একদম সোজা কথা, ইসলাম থেকে সরে যাওয়া। ইসলাম থেকে সরে যাওয়া। যেমন ফেসবুকে স্ট্যাটাস দেয় মানুষ, অমুককে বয়কট করলাম, সে যদি ক্ষমা না চায় তাহলে তার নাটক আর দেখব না। তার মানে ক্ষমা চাইলে দেখবে, ক্ষমা না চাইলে তার নাটক দেখবে না। বিষয়টা কি দাঁড়াইলো? তো উনি তো ক্ষমা চাইছে, তো বাস আবার দেখা শুরু করেন। এই জন্য যে লেখালেখি করেন সেটা তো বুঝে লিখতে হবে। অমুকে ক্ষমা না চাইলে তার নাটক আর দেখব না, বিষয়টা দাঁড়াইলো কি? ক্ষমা চাইলে আবার দেখব। আপনার বলা উচিত ছিল ট্রান্সজেন্ডার বা ট্রান্সজেন্ডারিজম বা জেন্ডার আইডেন্টিটি, রূপান্তরকামী যে মতবাদ, লিঙ্গ পরিবর্তন মতবাদ, ইসলাম বহির্ভূত, ইসলামে হারাম এমন মতবাদ, এটাকেও আমরা বয়কট করি। আর যারা সমাজে অশ্লীলতা ছড়ায় তাদেরকেও আমরা বয়কট করি। বয়কট দুইটাকে করা উচিত ছিল। তো এই জন্য যদি এরকম শব্দ লেখেন, এরকম বাক্য লেখেন, ক্ষমা না চাইলে নাটক বয়কট করলাম, বিপরীতে দাঁড়ায়, তাহলে ক্ষমা চাইলে এটাকে আবার গ্রহণ করে নিলা। এই জন্য লেখাটা উচিত ছিল তোমার বর্তমান লিঙ্গ পরিবর্তন যে মতবাদ, এই মতবাদ যেমন হারাম, এটাও বয়কট। তুমি আর তোমার মতো যারা দুনিয়াতে অশ্লীলতা ছড়ায় তাদেরকে এবং ওই অশ্লীলতাও আমরা বয়কট করি। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা চায় মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ট্রান্সজেন্ডার এই মতবাদ যেমন হারাম, অশ্লীলতাও হারাম। সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা অশ্লীলতার কাছেও যাও না, সেটা প্রকাশ্যে হোক গোপনে হোক। সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। নবী আপনি বলেন, আমার রব হারাম করেছেন সমস্ত অশ্লীলতা, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক।
তাহলে অশ্লীল কাজ কর্ম এটা প্রকাশ্যে গোপনে, এটার কাছে যাওয়াও আল্লাহ নিষেধ করেছেন। এজন্য আমরা যখন কেউ লেখালেখি করব, আগে পরে ভাইবা লিখতে হবে যে আমার এই লেখার পরে আমার উপর আবার কোনো প্রশ্ন যেন না ওঠে। মুসলমান যারা আমরা, আমাদের অধপতনের এক নাম্বার কারণ ইসলাম যা চায়, যা করা উচিত ছিল আমাদের, আমরা তা থেকে সরে গেছি। সূরা মুহাম্মদ সাত নম্বর আয়াতে আল্লাহ একটা মূলনীতি বলেছেন, আমরা যে ইসলামের উপর অটল থাকবো, দৃঢ় থাকবো, মজবুত থাকবো, আমাদের যে শক্তিটা থাকবে কিভাবে, এরকম একটা মূলনীতি আল্লাহ বলে দিয়েছেন। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি মানিয়ি। আজমতে রিসালাত মহাসম্মেলন, এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি মুনাজিরে জামান আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বরকাতুহুমুল আলিয়া, মহাপরিচালক মাদ্রাসায় নূরে মদিনা শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ, পীর কামেল মাওলানা শাহ মোহাম্মদ ইসমাইল সাহেব, পরিচালক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা কিশোরগঞ্জ, হাফেজ মুফতি মিনহাজউদ্দিন সাহেব, মহাসচিব ইমাম সমাজ বাংলাদেশ, ইমাম ও খতিব চকবাজার শাহী জামে মসজিদ ঢাকা।
গুরুত্বপূর্ণ আলোচনা করবেন তাওহীদবাদী যুবকদের চেতনার বাতিঘর, কারা নির্যাতিত মজলুম আলেমীদ্বীন শেখ মুফতি হারুন ইজহার চৌধুরী দামাত বারকাতুহুমুল আলিয়া, নির্বাহী পরিচালক জামিয়াতুল উলুম আল ইসলামিয়া লালখান বাজার, চট্টগ্রাম। বাদ জোহর গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার কথা আসছে না, আলোচনা পেশ করেছে আমাদের অত্যন্ত মহব্বতের এবং আপনাদের সকলের অত্যন্ত মহব্বতের যুবকদের আইডল, বাতিলের হুঙ্কার, কারা নির্যাতিত আলেমে দ্বীন মুফতি আলী হাসান উসামা দামাত বরকাতুহুম, পরিচালক মারকাজুল ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই রাজবাড়ী, খতিব রাজবাড়ী কেন্দ্রীয় জামে মসজিদ। মুফতি ইব্রাহিম কাসেমি সাহেব, সভাপতি ইত্তেফাকুল উলামা পরিষদ নান্দাইল। মৌলানা মোহাম্মদুল্লাহ জামি, মোহতামিম ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কওমি মহিলা মাদ্রাসা সতাল তারপাশা কিশোরগঞ্জ। সভাপতি মাওলানা ফয়েজউদ্দিন দামাত বরকাতুহুম, মোহতামিম দারুল হুদা কাসিমুল উলুম মাদ্রাসা সাচাইল তাড়াইল। হাফেজ সাব্বির আহমদ বরুহা তারাইল কিশোরগঞ্জ। সহসভাপতি হজরত মাওলানা ফখরুদ্দিন দামাত বরকাতুহুম, মোহতামিম জামিয়াতুস সুন্নাহ সেকান্দর নগর তারাইল কিশোরগঞ্জ। হাফেজ মাওলানা আইনুল ইসলাম, মোহতামিম ইমদাদুল উলুম মাদ্রাসা জাওয়ার তারাইল কিশোরগঞ্জ। প্রধান মেহমানদ্বয় জনাব জহিরুল ইসলাম ভুইয়া, চেয়ারম্যান উপজেলা পরিষদ তারাইল। বীর মুক্তিযোদ্ধা আলহাজ আজিজুল হক ভুইয়া, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ তারাইল উপজেলা শাখা কিশোরগঞ্জ। বিশেষ মেহমান আলহাজ আবুল হাশেম ভুইয়া, সভাপতি পূর্ব জাওয়ার মাদ্রাসা এবং পূর্ব জাওয়ার গ্রাম কমিটি তারাইল কিশোরগঞ্জ। জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন লাকি মাহাজন, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ তারাইল উপজেলা শাখা। আমন্ত্রিত হজরত উলামায়ে কেরাম এবং যারা এই মাহফিলের আয়োজন করেছে জাওয়ার সিরাত কমিটি, জাওয়ার রতনপুর আজমপুর তারাইল কিশোরগঞ্জ। আরজ গুজার মাওলানা আহমদুল্লাহ আশরাফ, আহ্বায়ক জাওয়ার সিরাত কমিটি চকবাজার শাহী জামে মসজিদ ঢাকা। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, সহিহ বুখারীর একটি হাদিস আপনাদের সামনে পেশ করলাম। ভূমিকা হিসাবে কয়েকটি কথা আমরা মনে রাখব। আমরা যারা মুসলমান, প্রায় একটা কথা বলতে শোনা যায়, সেটা হলো যে সারা পৃথিবীর মুসলমান আমরা যারা, কেমন যেন আমাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় পতন, শুধু পতনের ঘটনা শোনা যায়। তো সবাই বলি এটা কেন হচ্ছে, আমিও বলি, আমরা বলি, সবাই বলি। তো মুসলমানদের এটা কেন হচ্ছে, এটার কারণ কি? আমার যদিও একটু কষ্ট হবে, এরপরও ফ্যানটা যদি বন্ধ করে দেন না আমার সমস্যা নেই, কিন্তু ওনারা বুঝবে না, এটার আওয়াজ ওনাদেরকে ডিস্টার্ব করে, গরম লাগবে, এটা সত্য কথা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ পৃথিবীতে রেখে গিয়েছেন, সে আদর্শ অনুযায়ী মুসলমান যখন ছিল, তখন বাস্তবিক অর্থেই মুসলমানরা সারা পৃথিবী সুন্দর, সঠিক এবং সাহসের সাথে পরিচালনা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে নিয়ে সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি সর্বক্ষেত্রে ইসলামের কি ভূমিকা, ইসলাম কি বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব শিখিয়ে গিয়েছেন, দেখিয়ে দিয়েছেন। নবীর ধারাবাহিকতায় খোলাফায়ে রাশিদিন তারাও সে আলোকে পৃথিবীতে কাজ করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, তখন থেকে এটা পৃথিবীতে আস্তে আস্তে অঞ্চল বাড়তে থাকলো, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পরিধিও বাড়তে থাকলো। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সারা পৃথিবীর মধ্যে শাসন পরিচালনা কাকে বলে, শিক্ষা থেকে নিয়ে যত সেক্টর হতে পারে সমস্ত ক্ষেত্রে কিভাবে কাজ করা যায়, অবদান রাখা যায়, আমিরে মুআবিয়া দেখিয়ে দিয়েছে।
স্পেন মুসলমান আটশো বছর রাজত্ব করেছে। তো সবাই আমরা এই ঘটনাগুলা শুনি, জানি যে মুসলমান এত কিছু পারার পরেও এখন কেন অধপতন। তো আর অনেক কারণ থাকতে পারে। আমি আপনাদের সামনে আজকে ভূমিকায় কয়েকটি কারণ পেশ করতেছি, মন দিয়ে শোনেন। আমাদের অধপতনের এক নাম্বার কারণ, একদম সোজা কথা, ইসলাম থেকে সরে যাওয়া। ইসলাম থেকে সরে যাওয়া। যেমন ফেসবুকে স্ট্যাটাস দেয় মানুষ, অমুককে বয়কট করলাম, সে যদি ক্ষমা না চায় তাহলে তার নাটক আর দেখব না। তার মানে ক্ষমা চাইলে দেখবে, ক্ষমা না চাইলে তার নাটক দেখবে না। বিষয়টা কি দাঁড়াইলো? তো উনি তো ক্ষমা চাইছে, তো বাস আবার দেখা শুরু করেন। এই জন্য যে লেখালেখি করেন সেটা তো বুঝে লিখতে হবে। অমুকে ক্ষমা না চাইলে তার নাটক আর দেখব না, বিষয়টা দাঁড়াইলো কি? ক্ষমা চাইলে আবার দেখব। আপনার বলা উচিত ছিল ট্রান্সজেন্ডার বা ট্রান্সজেন্ডারিজম বা জেন্ডার আইডেন্টিটি, রূপান্তরকামী যে মতবাদ, লিঙ্গ পরিবর্তন মতবাদ, ইসলাম বহির্ভূত, ইসলামে হারাম এমন মতবাদ, এটাকেও আমরা বয়কট করি। আর যারা সমাজে অশ্লীলতা ছড়ায় তাদেরকেও আমরা বয়কট করি। বয়কট দুইটাকে করা উচিত ছিল। তো এই জন্য যদি এরকম শব্দ লেখেন, এরকম বাক্য লেখেন, ক্ষমা না চাইলে নাটক বয়কট করলাম, বিপরীতে দাঁড়ায়, তাহলে ক্ষমা চাইলে এটাকে আবার গ্রহণ করে নিলা। এই জন্য লেখাটা উচিত ছিল, তোমার বর্তমান লিঙ্গ পরিবর্তন যে মতবাদ, এই মতবাদ যেমন হারাম, এটাও বয়কট। তুমি আর তোমার মতো যারা দুনিয়াতে অশ্লীলতা ছড়ায় তাদেরকে এবং ওই অশ্লীলতাও আমরা বয়কট করি। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা চায় মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ট্রান্সজেন্ডার এই মতবাদ যেমন হারাম, অশ্লীলতাও হারাম।
সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা অশ্লীলতার কাছেও যাও না, সেটা প্রকাশ্যে হোক গোপনে হোক। সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, নবী আপনি বলেন আমার রব হারাম করেছেন সমস্ত অশ্লীলতা, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক। তাহলে অশ্লীল কাজ কর্ম এটা প্রকাশ্যে গোপনে, এটার কাছে যাওয়াও আল্লাহ নিষেধ করেছেন। এজন্য আমরা যখন কেউ লেখালেখি করব, আগে পরে ভাইবা লিখতে হবে যে আমার এই লেখার পরে আমার উপর আবার কোনো প্রশ্ন যেন না ওঠে। মুসলমান যারা আমরা, আমাদের অধপতনের এক নাম্বার কারণ ইসলাম যা চায়, যা করা উচিত ছিল আমাদের, আমরা তা থেকে সরে গেছি। সূরা মুহাম্মদ সাত নম্বর আয়াতে আল্লাহ একটা মূলনীতি বলেছেন, আমরা যে ইসলামের উপর অটল থাকবো, দৃঢ় থাকবো, মজবুত থাকবো, আমাদের যে শক্তিটা থাকবে কিভাবে, এরকম একটা মূলনীতি আল্লাহ বলে দিচ্ছে।